ঈদ পরবর্তীতে আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে বিভিন্ন স্টাইলের পোলো শার্ট, টি শার্ট ও ডেনিম প্যান্ট, তাছাড়া বিভিন্ন স্টাইলের ড্রপ শোল্ডার কিন্তু ইনহাউস হয়ে গেছে। যেমন প্রথমে আপনাকে যে টি শার্টটা দেখানো হচ্ছে, এই টি শার্টটা হচ্ছে কটন ফেব্রিকের, মাত্র 125 টাকা। তাছাড়া ফারারি ব্র্যান্ডের এমব্রয়ডারি টি শার্টটা নিতে পারবেন কটন ফেব্রিক মাত্র 130 টাকা। তাছাড়া প্রিন্টের যারা ব্র্যান্ডের প্রিন্টের এই টি শার্ট নিতে পারবেন মাত্র 130 টাকা। তাছাড়া বেজি কাপড়ের এই টি শার্টটা নিতে পারবেন মাত্র 140 টাকা। তাছাড়া জ্যাক অ্যান্ড জোন্স প্রিন্টের প্রিমিয়াম কোয়ালিটির টি শার্টটা নিতে পারবেন মাত্র 135 টাকা। তাছাড়া টমি হিলফিগার, লুইস বাটন আর আমারি ব্র্যান্ডের এই স্কিনে এই টি শার্টগুলো নিতে পারবেন মাত্র 140 টাকা, 2% স্প্যান্ডিক্স এগুলো প্রোডাক্ট 200 জিএসএম এ। তাছাড়া সলিড ড্রপ শোল্ডার নিতে পারবেন 220 জিএসএম মাত্র 160 টাকা। তাছাড়া কিন্তু বারবেরি ব্র্যান্ডের ড্রপ শোল্ডার নিতে পারবেন মাত্র 160 টাকা। তাছাড়া নাইকের এই ড্রপ শোল্ডার নিতে পারবেন মাত্র 170 টাকা। তাছাড়া জর্ডানের এই ড্রপ শোল্ডার নিতে পারবেন কটন ফেব্রিকের মাত্র 175 টাকা। তাছাড়া সেপারেশন ফেব্রিকে এই পোলোটা নিতে পারবেন মাত্র 160 টাকা। তাছাড়া কন্ট্রাস্টে ইউএস পোলোটা নিতে পারবেন মাত্র 160 টাকা। ইউএস পোলো গ্যাপ আর এগুলো নিতে পারবেন মাত্র 160 টাকা। তাছাড়া সিগনেচার এই পোলোটা নিতে পারবেন মাত্র 160 টাকা টমি হিলফিগারের সাথে বক্সও নিতে পারবেন, বক্সে আলাদা কস্টিং দিয়ে। তাছাড়া বারবেরি এই টিফিন পোলোটা নিতে পারবেন আপনার আমাদের থেকে বক্সে আলাদা রেট। তাছাড়া টমি হিলফিগার এই কন্ট্রাস্টের ডিজাইনটা নিতে পারবেন মাত্র 170 টাকা, বক্সের রেট আলাদা। তাছাড়া গুজ ব্র্যান্ডের এটা নিতে পারবেন মাত্র 170 টাকা। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন করা এগুলো আমাদের থেকে। তাছাড়া জ্যাকার কলারে কটন ফেব্রিক, পিকে কটন ফেব্রিকের প্রোডাক্টগুলো নিতে পারবেন বক্সে আলাদা রেট, বক্সারা মাত্র 180 টাকা। বক্সের এটাও জ্যাকার কলার মাত্র 180 টাকা নিতে পারবেন। অল ওভার প্রিন্টে এটা নিতে পারবেন মাত্র 180 টাকায়। তাছাড়া দেখতে পাচ্ছেন বুগাড্ডি ব্র্যান্ডের জিপারের প্রিমিয়াম কোয়ালিটি ন্যাকড়া কটন পিকে ন্যাকড়া কটন 2% স্প্যান্ডিক 200 প্লাস জিএসএম, বুগাড্ডি 190 টাকা। আর গুচি এই জিপারের পোলো শার্ট নিতে পারবেন মাত্র 200 টাকা। তাছাড়া জ্যাকার কলার ইউজ পোলোটা নিতে পারবেন মাত্র 180 টাকা। তাছাড়া আমেরিকান ইগলের প্যান্টগুলো দেখতে পাচ্ছেন 12 আউন্সের, এগুলো 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে মেক করা। ওয়াশগুলো কিন্তু এক একটা করে দেখানো হচ্ছে। আমেরিকান ইগল 32 পিসের কার্টুন, সাইজ হচ্ছে 30, 32, 34, 36। এইগুলো নিতে পারবেন মাত্র 470 টাকায়। আমেরিকান এগুলো চারটে ওয়াশ কিন্তু অলরেডি দেখানো শেষ। তাছাড়া জ্যাক অ্যান্ড জোন্সের এটা নিতে পারবেন তিনটা ওয়াশ। প্রথমে স্ক্রিনে যেটা দেখানো হচ্ছে এটা হচ্ছে জ্যাক অ্যান্ড জোন্সের প্রথম ওয়াশ, তারপর দ্বিতীয় ওয়াশ হচ্ছে ফুল ব্ল্যাক। এগুলো কিন্তু সাইজ একই 30, 32, 34, 36, 12 আউন্সের প্রোডাক্ট। এগুলো cotton stitch fabric 2% spandex, এগুলো নিতে পারবেন 460 টাকা 24 পিসের কার্টুন। আর লিভাইজে দেখতে পাচ্ছেন চারটা ওয়াশ 32 পিসের কার্টুন। প্রথম একটি ওয়াশ দেখানো হচ্ছে, দ্বিতীয় ওয়াশটা ব্ল্যাকের মধ্যে কত সুন্দর দেখতে পাচ্ছেন। তৃতীয় ওয়াশটা দেখানো হবে আপনাকে এখনই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তৃতীয় ওয়াশ, এটা তৃতীয়। আর লাস্ট ওয়াশ যেটা, এটা হলো স্ক্রিনে দেখানো হচ্ছে। এগুলো নিতে পারবেন মাত্র 32 পিস, মিনিমাম এক কার্টুন, মাত্র 460 টাকা করে।